আমি যে সেলসের মাধ্যমে এই জায়গায় আসছি, সেলসটা কিন্তু আমাকে শিখাইছে দারিদ্রতা, চাওয়ার পজিশনিং, একটা মানুষকে বোঝার পজিশনিং, সেটা কিন্তু ওখান থেকে হয়েছে। আপনার অধিকার আছে, মামা আমাকে টাকা দেন বলতে পারেন, কিন্তু না এভাবে বললে আপনি একবার পাবেন, দুইবার পাবেন, তারপর বলবে তুই বাকি না সামনে আসিস না, কিন্তু আমার তো বারবার লাগবে, আমি জেনে গেছি। এরপরে ধরেন এইভাবে চেয়ে চেয়ে অবস্থা থেকে আমার আসলে স্ট্রাগল 6-7-ই তো শুরু হলো লজিং, যে 100 টাকা বেতন, খাওয়া দাওয়া, সাথে খাওয়া দাওয়া আর পড়াবো, 100 টাকা পকেট খরচ, খাওয়া হয়ে যাচ্ছে, পড়ানো হয়ে যাচ্ছে। এই শুরু হয়ে গেল। 6-এ থাকতে ক্লাস 3-4-এর বাচ্চাকে পড়াচ্ছি, 6-এ হোস্টেলে থেকে হেঁটে গিয়ে পড়াই, লম্বা টম্বা ছিলাম, এই বেনিফিট তো ছিলই, কিন্তু এরকম ছিল এত কিছু কিভাবে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস। ধরেন পাবলিক লাইব্রেরিতে আপনি যদি বই পড়তে যান, সেখানে কিছু মানুষজন থাকে যারা পাঠক, তাদের মানসিকতা অন্যরকম। প্রতিদিনই তারা সিঙ্গারা খাওয়াইতো। একটা সিঙ্গারা কিনে খাওয়া খুব কঠিন কিন্তু বাচ্চা বয়সে, আমার জন্য অ্যাটলিস্ট ছিল। আমার কাছে ওই সিঙ্গারা খাওয়াটা পড়ার চেয়ে বেশি ভালো লাগতো, গরম একটা সিঙ্গারা খাবো, এবং আমি কিন্তু পড়তাম আর সিঙ্গারা খেতাম। কোনটার কারণে কোনটা বেনিফিট হয়েছে জানি না, কিন্তু সেন্সটা ছিল ওইভাবে। এবং পাবলিক লাইব্রেরি থেকে আপনার গেছি বিতর্কের ক্লাসে। কেন গেছি? বিকেলবেলা একটু মুড়ি আর ঝালমুড়ি খাবো মজা করে, এটা আমার কিনে খাওয়ার সুযোগ নাই। পাবলিক লাইব্রেরি থেকে হেঁটে শিল্পকলা একাডেমির পাশে ধর্মসাগর পাড়ে বিতর্কের ক্লাস, অমুক ক্লাস তমুক ক্লাস, এগুলো কিন্তু হেঁটে হেঁটে যাওয়া লাগে, সুযোগ নাই খেলাধুলার। আমি কোনো খেলাধুলাই করি নাই জীবনে। সকালে ক্লাস, দুপুরে আপনি পড়েন মাদ্রাসায়, প্রতিযোগিতা করেন নাটকের মঞ্চে, গানের মঞ্চে, বিতর্কের মঞ্চে। কার সাথে? ফয়জুন্নেসার সাথে, জিলা স্কুলের সাথে, কুমিল্লার বেস্ট স্কুল মেয়েদের। আমার সাথে বিট করে, আমি যাদের সাথে বিট করে কুমিল্লা জাতীয় বিতর্ক উৎসবে থার্ড হয়েছি, সেটা হচ্ছে ফয়জুন্নেসা ইউরেনাস টিম। ওই তিনটা মেয়েকে দেখলে আমি এখনও চিনবো, দুর্দান্ত। আমি জানি না তারা এখন কে কোথায় আছে। প্রসেসটা একটা ভয়ঙ্কর জিনিস। এই করতে করতে এসএসসি পাস করলাম, সারাদিন বাইরে থাকি, কিন্তু আমি A+ পেয়ে গেলাম আর্টস থেকে। আর্টস থেকে A+ পাইলে যেটা হয় সেটা হচ্ছে একটু পছন্দ করে মানুষজন যে আর্টসের ছেলে A+ পাইছে, একটু একটু কম থাকে, যত সহজই হোক। আমাকে একজন অফার করলো, তুমি তো ভালো বিতার্কিক, কুমিল্লা শহরে তখন আমি অলরেডি খুব পরিচিত বিতার্কিক, যে তুমি ভালো, তুমি এক কাজ করো, তুমি আমাদের সাথে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় স্কুলে যাও, কিছু ছাত্র কালেকশন করা লাগবে। গল্পটা একটু লম্বা হয়ে যাচ্ছে না? ছাত্র কালেকশন করা লাগবে। আমি তাদের সাথে ঘুরে ঘুরে কলেজে ছাত্র কালেকশন করলাম। এখন জীবনের সবচেয়ে বড় লিডারশিপ গ্রো করছে আমার যেখানে। এর আগে যেগুলো করছি এগুলো থেকে আমার অনেক নলেজ হয়েছে। আমি সাংবাদিকতা করছি কুমিল্লা শহরে থাকতেই, শিশু সাংবাদিকতা, সাপ্তাহিক আমোদ পত্রিকা, বিভিন্ন ইতে লেখালেখি করছি। কুমিল্লা থাকতে আমি গান গাওয়া, কবিতা আবৃত্তি করা, অভিনয় করা, সবার সাথে সঙ্গ দেওয়া। সবাই হয়তোবা বুঝতো না, কিন্তু বাংলাদেশ সোসাইটিতে সবাই বুঝতো যে এই ছেলেটা একটু গরিব, ওটা দিয়ে কাজ করাবো। তার মানে সবার সাথে সঙ্গ দিতে হলে কাজও করতে হইতো, আবার তার লেভেলে ডিলও করতে হইতো। মানে একসাথে ধরেন আমরা তিনজন বসে আড্ডা দিচ্ছি, তা আপনার একটু কফি খাওয়া লাগবে, তিনজনই বন্ধু, আপনি কিন্তু ওনাকে বলবেন না ওনার সোশ্যাল স্ট্যাটাস ভালো থাকলে, আপনি আমাকেই বলবেন ভাই কফিটা নিয়ে আয়। কষ্টকে এভাবে গ্লোরিয়াস করা আমার খুবই অপছন্দ, যে আমি কষ্ট করে আমার চেষ্টা উঠে আসছি, এইটার চেয়ে মূর্খতা এটা আমার কাছে এই পডকাস্টে বসে হোক আর যেখানে হোক নিজেকে গ্লোরিয়াস করা, এটা আমার কাছে এত বড় মূর্খতা মনে হয়। এটা ভুল। আপনি কখনোই নিজের চেষ্টা এখানে আসেন নাই, আপনাকে এনেছে সমাজ, আপনাকে এনেছে ওই প্রসেস, আপনাকে এনেছে আল্লাহর দেওয়া সিস্টেম। আপনি অভাবে ছিলেন, নাহলে আপনি এখানে কেমনে আসতেন? আপনি ভয়ঙ্কর অভাবে ছিলেন, এমন আপনি বস্তিতে ছিলেন, আপনি রেল লাইনে ঘুমাইছেন। এখন আপনি এটার জন্য শুধু বাপ মারে দোষ দিয়ে চলে গেলে হবে না। আর শুধু এই রেল লাইনের ঘুমানোটাকে গ্লোরিয়াস না করে শুধু নিজের ঘুমানোর কষ্টটাকে গ্লোরিয়াস করা ঠিক হবে না, দুইটাকে একসাথে গ্লোরিয়াস করতে হবে। ওই রেল লাইনে ঘুমানোর জায়গা যে দিছে, রেল লাইনে ঘুমানোটা, এই প্রসেসটা, এই সমাজের এই কষ্টটাই আমাকে এই জায়গায় নিয়ে আসছে, এবং এটার জন্য আল্লাহ আমাকে তৈরি করছে আমার এখানে আসার জন্য। সবকিছুই মানুষের দেওয়া। আমার বিশ্ববিদ্যালয় আমাকে প্রাণ খুলে দিয়েছে, আমি যতটুকু চেয়েছি ততটুকু দিয়েছে, আমার কলেজ দিয়েছে, যেটা দেয়নি সেটাও দিয়েছে, কারণ না দেওয়াটাই আমার জন্য শিক্ষা ছিল, না দেওয়াটা আমার জন্য প্রসেস ছিল। আমার স্কুল থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে প্রশ্নই আসে না, আমার গ্রাম ইউনিয়ন থেকে আসছে এক দুইজন। আমার যত ইনস্টিটিউশন আছে সব ইনস্টিটিউশন মিলিয়ে কুমিল্লা শহরে, কুমিল্লার যে গ্রাম সেখানে, আমার যে জন্ম গ্রাম সেখানে, আমার যে school, primary school, high school, সব মিলিয়ে আমি এক দুইজনকে, মানে আমি একজনকেও চিনি না, কিন্তু ইউনিয়নে এক দুইজনকে চিনি, একজন বা দুইজন ইউনিয়নে।
আপনার জন্য তো ঢাকা ইউনিভার্সিটিতে আসাটা অনেক বড় একটা ব্যাপার।
আমার জন্য ঢাকা ইউনিভার্সিটিতে আসাটা কেমন ব্যাপার আমি বলি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনা করি, আমি শুনেছি যে মানুষ টয়লেটেও পড়াশোনা করে, আমি করেছি। আমি যেটা পড়াশোনা করা যায় টয়লেটে ওটা করেছি।
আপনি ঢাকায় <laughs> না, বুঝতে পারছি।
আমি তো কোরআন হাদিস পড়ি নাই, আমি ইংলিশ পড়ছি, বাংলা পড়ছি, গ্রামার পড়ছি টয়লেটেও, লিটারেলি।
আপনি আপনার ঢাকায় আসার গল্পটা যদি বলেন।
হ্যাঁ, আমি যখন এসএসসি পাস করলাম, ওই যে স্কুলে স্কুলে যাচ্ছি, স্কুলে স্কুলে গিয়ে আমি লোকজন কালেক্ট করতেছি। কেন? আমি ভালো বক্তা, আমি সবাইকে ইন্সপায়ার করতেছি, যা বলছে তাই বিশ্বাস করছি। এখন ওই কলেজ যেখানে ঢাকায় যে কলেজ, ওরা চাইছে যে 200-300 A+ নিয়ে যাবে। আমি ঘুরা ঘুরা বক্তব্য দিয়ে ওদের সাথে আরো ওরা অনেক জায়গায় ওরা বক্তব্য দেওয়া হয়েছে, ওরা অনেক কাজ করছে। যেভাবেই হোক বিভিন্নভাবে আমার একটা ভূমিকা আছে, আরো অনেক ভূমিকা ওদের তো আছেই যারা কলেজ করছে, নতুন কলেজ। তো ওরা হচ্ছে এই সবাইকে বললো যে আসেন আমরা ফ্রিতে পড়াবো, বা মিনিমাম 2000 জায়গায় 1000, 500 জায়গায় 200, সব কিছু কমায় কারো কারো ফ্রি। আমাকে তো বলছে ফ্রি। তো আমি গেলাম, আমরা সবাই কলেজে ভর্তি হয়ে গেলাম। আমি হচ্ছে আসতাম না, আমি বলতেই হবে আমার একজন শিক্ষক রাশেদ স্যার, উনি একটা চমৎকার, ওই যে কিছু কথা জীবনে কখনো ভোলা যায় না। কুমিল্লাতে বসে আছি, স্যারের সাথে আড্ডা দিচ্ছি, হঠাৎ একজন এমপি যাচ্ছে, এমপির সামনে শত শত বাইক, গাড়ি, পেছনে গাড়ি। আমার কাছে মনে হয়েছে যে আমি আমেরিকান প্রেসিডেন্টের এসকর্টও মনে হয় এরকম হয় না, এখন আমি বুঝি যে দুটো এত মানে মানুষজন, নিরাপত্তা, পুলিশ, বিশাল ইয়ে। তা আমি বলতেছি স্যার কি বিশাল ব্যাপার এমপি হওয়া, তাই না? তুমি তো কুমিল্লা শহরে বৈশা এমপি দেখো, ঢাকায় গেলে দেখবা প্রধানমন্ত্রী তোমার পাশ দিয়ে চলে যায়, তুমি জানো না।
কথাটা কি বললো স্যার, কি বললেন বোঝো নাই? না স্যার কি বললেন? তুমি ঢাকা গিয়ে দেখবে, তুমি যেখানে থাকো এনে মন্ত্রী থাকে, এনে এমপিও থাকে, এনে প্রধানমন্ত্রীও থাকে, রাস্তা দিয়ে মন্ত্রী যাচ্ছে, এমপি যাচ্ছে, প্রধানমন্ত্রী যাচ্ছে, এটা কোনো বিষয় না। তাহলে কি স্যার ঢাকায় যেতে হবে জীবনে বড় কিছু দিলে? হ্যাঁ, তুমি যদি কিছু করতে চাও তোমার ঢাকা যেতে হবে। ক্লাস 8-9-এ পড়ি। স্যারের এই কথাটা যে ওই নেশা থেকে আমি কিন্তু ঢাকায় আসবো, এরপরে সিদ্ধান্ত নিলাম। তার আগ পর্যন্ত ঢাকায় আসবো কেন? কুমিল্লায় তো অলরেডি আমি কিং, কুমিল্লা সবাই আমার চিনে মোটামুটি। আমি ব্যস্ত কাজ করতেছি, অনেক কিছু করলে যেটা হয় সব সেক্টরের মানুষই টুকটাক চিনে, কবিতা লেখে, আড্ডা দেয়, ছেলেটা ভালো। আমি আপনার ঢাকায় চলে আসলাম। ও আমার মাকে গিয়ে বললাম, আমার মা, আমার অ্যাকচুয়ালি মনে আছে, আমার মা চুলায় রান্না করতেছে, আমি পাশে উপর হয়ে বসছি দুই পায়ে ভর দিয়ে বসে বলছে, আম্মু আমি তো ঢাকা যাবো। আমার মা কি পাগলি সাহসী মহিলা, আল্লাহ আকবার। যাবি? কোনো টাকা নেই। আমার মার কাছেও টাকা নাই, 500 টাকা আছে। আর ওই যে ওই হোস্টেলে থাকতে হলে একটা তোষক নিয়ে যাওয়া লাগবে, যারা আমাকে রাখবে ফ্রি বলছে, আর কিছুই না। কিন্তু হোস্টেলে আইসা একটা তোষক আর 500 টাকা, আইসা ওই হোস্টেলে উঠছে। ওঠার 2 মাসের মাথায় আমার বাসায় চিঠি গেছে, আপনার ছেলের 5000 টাকা বকেয়া, এটা আপনি দেন। আমার মা কয়, বাপরে বাপ, জমি বিক্রি করা লাগবে এখন, তোরে টাকা পাঠায় কি বিপদে পড়লাম। আমি তো জানি 1 টাকাও লাগবে না, কেউ কেউ জানে যে 1000 লাগবে। আমার অবস্থা কি তাহলে বোঝেন, আমি 0 টাকা থেকে 5000 টাকা মান্থলি চিঠি বা 4000 টাকা মান্থলি দেওয়া লাগবে, কথার কথা এরকম চিঠি দিয়ে দিছে। এবং চিঠি আমরাও জানি না, বাসায় চলে গেছে। আমরা 3-4 মাস কলেজে পড়াশোনা কইরা আমরা একটা গ্রুপ করলাম, 11 জন, ওরা 11 জন, বাংলা সিনেমা আছে না মুক্তিযুদ্ধের, ওই ইন্সপায়ারেশন থেকে আমরা বললাম আমরা একটা ওরা 11 জন টিম করব। আমরা সায়েন্স কমার্স আর্টস মিলে হোস্টেলের ভিতরে রাতে 11 জন একটা টিম করলাম, একটা লিডারশিপ গ্রো করলাম আমার নেতৃত্বে, এবং পুরা 200 স্টুডেন্ট নিয়ে আমরা আদাবরে মিছিল করলাম, টিসি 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 চাই, ওই অমুক কলেজের টিসি চাই। এবং ওই 3-4 মাস 5-6 মাসের মাথায় আমি A+ পাওয়ার পরে আমার মামা আমাকে একটা ছোট্ট ফোন গিফট করছিল, বাটন ফোন। আমি সবাইকে এই আদাবর থেকে প্রত্যেকের জেলায় পাঠানোর ব্যবস্থা করলাম, টিসি পর্যন্ত ট্রান্সফার করে। আবার তার তার যার যেই গরিব কলেজ হোক, ধনী কলেজ হোক, তার তো পড়াশোনা জীবন ধ্বংস করে ফেলার জন্য আমি দায়ী হইতে পারি না। আপনাকে আমি বুঝাইতে পারবো না, এই এক গল্প আরো 2 ঘন্টা বলা যায়, এটা যে কি জিনিস। এখানে মামলাও হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, এটা তো বিশাল ব্যাপার না। আপনি একটা কলেজে 200 স্টুডেন্ট আসছে, 200 স্টুডেন্ট আবার যার যার জায়গায় চলে গেছে। যে 11-12 জন ছিলাম, ওরা গেলাম হচ্ছে আরেকটা কলেজে সত্যিকারের পুরা গ্রুপ কইরা যে ভাই আপনি ফ্রি পড়াইবেন তো, আপনি এই নাম হলো পায়োনিয়ার কলেজ। আল্লাহ আমাকে পায়োনিয়ার কলেজে নিয়ে গেল। পায়োনিয়ার কলেজের অবদান কোনোদিন ভোলা যাবে না। আমাকে ফ্রি, অলমোস্ট ফ্রি পড়াইছে, হোস্টেলে থাকা ফ্রি, সব ফ্রি, কিছু খাওয়ার টাকা। ততদিনে আমার আবার ইনকাম সোর্স হয়ে গেছে, কারণ আমি ঢাকায় আসছি, সাংবাদিকতা শুরু করে দিচ্ছি, আনন্দ আলো পত্রিকা, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছি, প্রদায়ক হয়ে গেলাম কিছু পত্রিকার, যেহেতু লেখালেখির অভ্যাস। তার আগে প্রথম বছর আমি বিভিন্ন এলোমেলো পত্রিকায়, যে তাও কিছু টাকা পয়সা আসে, একটা টিউশনি পেয়ে গেলাম ভালো। সো তাতে 2-3 হাজার টাকা, 2000 টাকা খাওয়ার খরচ চলে, আর বাকিটা তো ফ্রি। শুরু হলো। এবং আমি একটা মহিলার কথা, আমি নামটা ভুলে গেছি, আল্লাহ তুমি ক্ষমা করো। আমাদের একটা প্রোগ্রাম হলো আইসিটি মন্ত্রণালয় থেকে, আমি গেলাম সেই কলেজে, সেইখানে আমাদের কলেজের পক্ষ থেকে আইসিটির আমি কম্পিউটার সাবজেক্ট নিয়েছিলাম আর্টস থেকে। সেখানে আমার বক্তব্য শুনে ওই মহিলা বলল, তোমার মতো একটা ছেলেকে গ্রো করতে হবে। আমাকে মাসে উনি 2000 টাকা দেওয়া শুরু করলো। আমি ঠাস করে টিউশনিটা ছেড়ে দিলাম। চিন্তা করেন কেমন ছেলে আমি। আমি এবার টিউশনি করে ফুল টাইম আবার লেখালেখি, 2000 টাকা পাইয়া গেছি, এখন আর টিউশনি করবো কেন? টিউশনি করা তো ওয়েস্ট, মানে আমার কাছে মনে হয়েছে, কারণ আমার কেরিয়ারে টিউশনি বলে কোনো স্বপ্ন নাই। তখন আমি চিন্তা করতেছি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, ভর্তি হয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হব। স্বপ্ন চেঞ্জ হতে হতে এখন ভিসিতে এসে ঠেকছে। ইন্টারমিডিয়েটের রেজাল্ট হয়ে গেল খারাপ, এত ইনভলভমেন্টস। আমি ওই বালামের গান লেখা, তৌসিফের গান লেখা, মানে যা মন চায়, এই ধানমন্ডির রবীন্দ্র সরোবরে রাতের বিকালের আড্ডা শিল্পীদের, এইসব করতে করতে আমার ইন্টারমিডিয়েট লাইফের রেজাল্টটা একটু খারাপ হলো আর কি। যেটা হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দূরে গালি খাওয়া উচিত, মানে A+, golden A+ দুইটাই মিস হয়েছে, এ গ্রেড আসলো, কিন্তু একটু বেটার, ধর 4.5 আসছে আর কি। এখন আমি এত পরিমাণ বকা খেলাম, কিন্তু আমি যেদিন পরীক্ষা দিয়েছি ইন্টারমিডিয়েট, আমি বুঝে গেছি আমার খবর আছে। পরীক্ষা দেওয়ার সাথে সাথে আমি এক মিনিটের ডিসিশনে সব কাট করে দিলাম। পরীক্ষা যেদিন দেওয়া শেষ হচ্ছে একটা দুটা করে, সাথে সাথে আমি সব বুঝে ফেললাম যে আমার পরীক্ষা যা হয়েছে আমি নিশ্চিত রেজাল্ট খারাপ করব। কিন্তু তখন আমি জানি যে লিখিততে ফার্স্ট হওয়া যায় ঢাকা ভার্সিটিতে, মানে ওই যে মার্ক যোগ হলেও না হলেও আপনি চাইলে টিকে যেতে পারেন মোটামুটি আপনি লিখিত দিয়ে, যেটা A+ মানে যে পয়েন্টগুলো যোগ হয় স্কোরগুলো, সেটা ওই ইন্টারমিডিয়েট এবং এসএসসির এই স্কোরগুলো ছাড়াও আপনি শুধু লিখিততে বেশি করে চান্স পাওয়ার সুযোগ আছে। আমি এমন পড়াশোনা শুরু করলাম, এটা আর ভাবা যায় না। যখন আমি এসএসসি রেজাল্ট পেয়ে ফোনে কথা বলতেছি, সবাই আমাকে বকতেছে, ভয়ঙ্কর বকা, কারণ আমার রেজাল্ট A+ থেকে নিচে নামলো কেন? সবাই বকতেছে, আমি হাসতেছি, কারণ আমি তখনই কনফার্ম আমি ঢাকা ভার্সিটি চান্স পাবো। 6 মাস পরে সবাই আমার সাথে, অনেক আমার রিলেটিভ, আমার মামা, আমার আত্মীয় স্বজন যারা আমার পিছনে অনেক অবদান রাখছে, বাবা মা, সবাই আমার জড়ায় ধরে কান্না করছে চান্স পাওয়ার পরে। ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটে প্রথম এনলিস্টেড স্টুডেন্ট আমি। আমাদের তখন সদরুল আমিন স্যার ছিলেন ডিন। স্যার আমাকে বলতেছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সাবজেক্টটা নাও, কেন টিচার হইতে হবে। আমার গোলের সাথে সেট, মানে ওই দিন পর্যন্ত আমার গোল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হওয়া। ঠিক আছে, আমি আসলে যে বুঝিও না, যে তখন পর্যন্ত বুঝি না যে ভিসি কেমনে হয়, মানে এটা বেস্ট একটা পজিশন মনে হয়েছে। তো যাই হোক, পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলাম। যেহেতু আমার সিরিয়াল খুব ভালো ছিল, 200-র কাছাকাছি ছিল। স্যারকে বললাম আমি প্রথম, বলতেছে তোমাকে প্রথম দিয়ে শুরু করি, আমাকে পুশ করলেন। আমি বললাম স্যার না, আমি জার্নালিজম নেব, আমার সাথে জার্নালিজম যায়। এখানে সেই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে একটা আমাকে জার্নালিজম দিল না। এভাবে সমাজে অনেকভাবে আপনাকে হেল্প করে, কিন্তু আপনি জার্নালিজম দিলে কি আপনি আপনার বন্ধু আজিম ফেসালকে পাবেন? হেলথ ইকোনমিক্সে তারা, আপনি প্রফেসর হামিদকে পাবেন, তারা তো হেলথ ইকোনমিক্সের টিচার। তার মানে আপনার জার্নালিজম না দেয়াটা ফর সোশ্যাল এত বড় কজ আপনার জন্য ভালোই হয়েছে। তার মানে আপনার দৃষ্টিভঙ্গি আপনার জীবনকে কিন্তু এভাবে নিয়ে যায়, যেখানে যেমনি যা পাবেন দৃষ্টিভঙ্গির সাথে সাথে চেঞ্জ করে ওটাকে, এটাই আমার অ্যাসেট, এটাই আমার সর্বোচ্চ জিনিস, চিন্তা না করলে আপনি শেষ।
এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।